বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলি, আজানের সময় যে সমস্ত কাজগুলো কখনই করবেন না।
বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলি, আজানের সময় যে সমস্ত কাজগুলো কখনই করবেন না।
যদি আজানের সময় এই কাজগুলো করেন তাহলে আপনার মতো বিপদগ্রস্ত আর কেউ হবে না।
যদি আজানের সময় এই কাজগুলো করেন তাহলে আপনার মতো বিপদগ্রস্ত আর কেউ হবে না।
কারণ আজানের সময় শয়তান দৌড়াদৌড়ি করে, আজানের সময় জিনেরা দৌড়াদৌড়ি করে।
কারণ আজানের সময় শয়তান দৌড়াদৌড়ি করে, আজানের সময় দৌড়াদৌড়ি করে।
আজানের সময় প্রথম কাজ হলো মুয়াজ্জিন যেভাবে আজান দেয় আপনি জবাব দিবেন।
আজানের সময় প্রথম কাজ হলো মুয়াজ্জিন যেভাবে আজান দেয় আপনি জবাব দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মুয়াজ্জিন আজান দেয় যত দূর পর্যন্ত আওয়াজটা যায়, এই প্রাকৃতিক যা দেখতে পান গাছগাছালি অথবা ঘর বাড়ি দেখতেছেন, অথবা একটা বালুকণা পর্যন্ত যা আছে কীট পতঙ্গ, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আজান দেয় যত দূর পর্যন্ত আওয়াজটা যায়, প্রাকৃতিক যা গাছগাছালি অথবা ঘর বাড়ি দেখতেছেন, অথবা একটা বালুকণা পর্যন্ত যা আছে কীট পতঙ্গ, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সাক্ষী দিবে।
অর্থাৎ আজানটা যত দূর পর্যন্ত যায়, ওই আওয়াজটা যত দূর পর্যন্ত পৌঁছে, ওই মাখলুকাত, ওই মাটি কণা বালুকণা সহ পানি গাছপালা যা আছে সব কিয়ামতের ময়দানে ওই মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী দিবে।
অর্থাৎ আজানটা যত দূর পর্যন্ত যায় ওই আওয়াজটা যত দূর পৌঁছে মাটি কণা সহ পানি গাছপালা সব কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী।
নবীজি বলেন, আর কোন বান্দাবান্দি যদি মুয়াজ্জিনের আজানের সাথে সাথে জবাব দেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুয়াজ্জিনকে যেই নেকি দিবে, যে জবাব দিল তাকেও সেই নেকি দিবে।
নবীজি বলেন, আর কোন বান্দা বান্দি মুয়াজ্জিনের আজানের সাথে সাথে জবাব দেয়, তাহলে আল্লাহ মুয়াজ্জিনকে যেই নেকি দিবে, জবাব দিল তাকে সেই নেকি দিবে।
কিন্তু আমাদের মহিলা মা বোনেরা আজানের জবাব দেয় না, আপনারাও দিবেন, এই সওয়াব পাবেন।
কিন্তু আমাদের মহিলা মা বোনেরা আজানের জবাব দেয় না, দিবেন, এই সওয়াব পাবেন।
মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, আপনারাও আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন।
মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আকবার বলবে, আপনারা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন।
মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আপনারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন।
মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আপনারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন।
মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, আপনারা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবেন।
মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, আপনারা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবেন।
আর মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ বলবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বলবেন।
আর মুয়াজ্জিন সালাহ হাইয়া আলাস সালাহ বলবে, লা হাওলা ইল্লা বলবেন।
আবার মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালাহ বলবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন।
আবার মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালাহ বলবে, লা হাওলা ওয়ালা ইল্লা বলবেন।
আবার মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, আপনারাও আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন।
আবার মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, আপনারা আকবার বলবেন।
আবার মুয়াজ্জিন যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আপনারাও লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন।
হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি মুয়াজ্জিনের সাথে সাথে জবাব দিবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মুয়াজ্জিনকে যেই নেকি দিবে তাকেও সেই নেকি দিবে।
হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি সাথে সাথে জবাব দিবে, কিয়ামতের আল্লাহ তাআলা মুয়াজ্জিনকে যেই তাকে সেই নেকি দিবে।
তবে ফজরের সময় যদি মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, তখন সদাকত অবরর্তা বলবেন, সদাকতা অবরর্তা, এটা হাদিসে এসেছে।
তবে ফজরের সময় যদি মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, তখন সাদাকাত অবরতা বলবেন, সাদাকাত অবরতা, এটা হাদিসে এসেছে।
আবার যখন একামত দিবে, এটা তো মেয়েরা থাকে না, পুরুষেরা থাকে।
একামত দিবে, এটা তো মেয়েরা থাকে না, পুরুষেরা থাকে।
কদ কামাতিস সালাহ যখন বলবে, আকামাহাল্লাহু আদামাহা বলবেন।
সালাহ যখন বলবে, আকামাহাল্লাহু আদামা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল শিক্ষা দিয়েছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে।
আর কোন ব্যক্তি আজানের পরে যদি দোয়া পড়ে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল মুসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ।
আর আযানের পরে আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়া মাহমুদান আল্লাযী
আজানের পরে যদি কোনো ব্যক্তি দোয়া পড়ে, আল্লাহ রাসূল বলে কিয়ামতের ময়দানে আমি নবী তার পক্ষে সুপারিশ করব, আমি নবী তার পক্ষে সুপারিশ করব। এই জন্যে আজানের সাথে সাথে জবাব দিবেন। মহিলা মা বোনেরা আজানের সময় যে কাজগুলো করবেন না, অনেক মেয়েরা আছে ঘোমটা খুলে গল্প গুজব করে, না না, আজানের সময় ঘোমটা খুলে গল্প গুজব করবেন না। ওই সময় শয়তান দৌড়াদৌড়ি করে, জিনেরা দৌড়াদৌড়ি করে। নবীজি বলেন তখন জিনদেরকে ছেড়ে দেওয়া হয়। নির্জনে একা একা বসে থাকবেন না, কারণ জিনেরা নারীদেরকে টার্গেট বেশি করে। আপনার ছোট বাচ্চাকে আজানের সময় বাহিরে বের করে রাখবেন না, সাবধান। যখন মাগরিবের আজান চলে এর আগে বাচ্চার ঘরে নিয়ে আসবেন, ঘরে নিয়ে আসবেন। ঠিক দুপুর বেলা সন্তানকে বাহিরে রাখবেন না, এই সময়গুলো শয়তান দৌড়াদৌড়ি করে। আজান দিলে শয়তান টিকতে পারে না, দৌড়াদৌড়ি করে। দেখবেন আজানের সময় কুকুর ঘেউ ঘেউ করে, কেন করে? শয়তান দৌড়াদৌড়ি করে কুকুরের মধ্যে গিয়ে পালায়, আর কুকুরের মধ্যে গিয়ে পালাইলে কুকুর সইতে পারে না, ঘেউ ঘেউ শুরু করে দেয়। হাদিসের মধ্যে আসছে। এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, আজানের সময় ঘুমটা খোলা রাখবেন না, একা একা নির্জনে বসে থাকবেন না, গল্প গুজব করবেন না, আর আজানের জবাবগুলো দিবেন। আপনার সন্তানকে বাইরে রাখবেন না, তাহলে বিপদে পড়তে পারেন। আর যদি সম্ভব হয় জবাব দিবেন, আজানের পরে দোয়া পড়বেন, আল্লাহর দরবারে দোয়া করে কোনো কিছু চাবেন। হাদিসের মধ্যে আর ওই সময় আল্লাহ তাআলা রহমতের দরজাগুলো খুলে দেয়। কোনো মানুষ যদি ওই সময় আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরাইয়া দেয় না, সাথে সাথে আল্লাহ দোয়া মঞ্জুর করে দেয়। অথচ হেলায় খেলায় এই আমলগুলো ছেড়ে দিচ্ছি, হেলায় খেলায় এই আমলগুলো নষ্ট করতেছি। এই জন্যে আফসোস করবো একদিন কিয়ামতের ময়দানে, কিন্তু ওই দিন আফসোস করলে কোনো কাজে আসবে না। শুধু আফসোস করবো, আরে কেন সময় থাকার পরও আমলগুলো।